বিক্রিতর মধ্যে সব থেকে বেশি ইনশাল্লাহ বলা চলে। টমেটো বাগান, ভুট্টার বাগান, ড্রাগন ফলের বাগান, এর পাশাপাশি তামাকে ভুঁই চাষ করবেন, এই সকল সেট আপ সহ দাম পড়বে মাত্র। এটা অলরাউন্ডার, যে কোনো জায়গায় কাজ করবে। এটা তিনটা গিয়ার, ফার্স্ট গিয়ার দিলেন আপনি চালালেন, তাও স্পিড হচ্ছে না, আপনার আরো স্পিড দরকার, ক্লাসটা ধরে সেকেন্ড গিয়ারে ফালাবেন। একশো পঁয়ত্রিশ টাকায় আপনি তেত্রিশ শতাংশ চাষ করতে পারলেন এই মেশিনে। এক বছর ইঞ্জিন গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি। একশো আটাত্তর মডেল, ডিজেলের মডেলটা খোদাই করে লেখা থাকবে, কোনো স্টিকার বিশ্বাস করবেন না। সাথে সাথে থাকছে বা এই যেরকম বত্রিশটা ফলা, এর পাশাপাশি থাকছে একটা কেলের ফাল। লোড নিতে পারে হেভি লোড, সারাদিন চালান নন স্টপ। যাদের ভিতরে একটু দুই নাম্বারই আছে তারা করবে কি দশ গোড়ারে বারো গোড়া বলে বিক্রি করবে। এটা হলো সাত ঘোড়া ইঞ্জিন দিয়া, টানাটানি করতে ওনাদের ভালো লাগে না, যার কারণে ওনার একটু সেলফ চাই। আমরা সেলফটাও আনছি এই মেশিনে।
রয়েছে
মাটির গড় গর্ত মেশিন আছে, তারপরে বোট চালানোর জন্য ইঞ্জিন আছে, এবং সবচেয়ে প্রয়োজনীয় জিনিস যারা টিলার নিতেছে তাদের জন্য ধান কাটার ঘাস কাটার মেশিন
মিনি পাওয়ার টিলারের A to Z কালেকশন পেয়ে যাবেন।
A to Z পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন ভাই?
এই তো ভাই, আপনি কেমন আছেন ভাই?
এ তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দেখতেছি মেশিনের আজকে প্রচুর প্রচুর কালেকশন আসছে।
জি ইনশাল্লাহ মেশিনে এবারে আমরা প্রচুর কালেকশন রাখছি, কারণ একটা কালেকশন দিয়ে মন ভরে না কাস্টমারের, বা এর তে ভালো কি আছে, এর তে ভালো কি আছে।
আচ্ছা
ইনশাল্লাহ আমরা পুরো একবার আমাদের গোডাউনে যা আছে প্রত্যেকটা একটা একটা কালেকশন রাখার চেষ্টা করেছি বিভিন্ন কাজের জন্য, ছোট থেকে বড় পর্যন্ত বিভিন্ন কাজের জন্য। ভিডিওটা দেখার আগে একটু বলে রাখি, প্রতারিত হবেন না। ওই ষোলো হাজার বিশ হাজার টাকায় মিনি টিলার আপনি কি করবেন? ষোলো হাজার বিশ হাজার টাকায় মেশিনের চাকাও পাবেন না। ওই যারা দেখায় ষোলো হাজার পনেরো হাজার টাকায় মিনি টিলার দিতেছে, নিবেন, নেওয়ার পর দেখবেন ইঞ্জিন স্টার্ট দিবেন, ইঞ্জিন চলতেছে না। মাটির সাথে এত পসিবল না, একটা সাইফিং ডলফিং মেশিনই কাজ করতে অনেক সমস্যা হয়। তো যার থেকে মেশিন আন, মেশিন দেখে ভিডিও কলে দেখে অবস্থা বুঝে বা কাজের প্রমাণ যে একটা ভিডিও পাঠান কেমন কাজ হয় দেখে তারপর মেশিন কিনবেন।
আচ্ছা, তো অনেকেই আছেন যে যারা ছোট মেশিন পছন্দ করেন তারা কিন্তু ছোট মেশিনগুলো পাবেন।
জি জি
এছাড়া যদি আপনি একটু বড় মেশিন পছন্দ করেন তাহলে বড় সাইজের যে মেশিনগুলো রয়েছে, মানে এক কথায় একটা প্রতিষ্ঠানে আসলে আপনি মেশিনের মিনি পাওয়ার টিলারের A to Z কালেকশন পেয়ে যাবেন।
A to Z পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
তো ভাই শুরুতেই আমাদের একটু ঠিকানাটা বলে দেন।
ভাই আমাদের ঠিকানা হলো ঢাকা নবাবপুর, নবাবপুর কাপ্তান বাজার মোড় হতে সোজা ঢুকলে আমাদের মার্কেটের নাম হলো নূর ইলেকট্রিক টাওয়ার। নূর ইলেকট্রিক টাওয়ারের দ্বিতীয় তলা প্রথম দোকান। আমাদের দোকানের নাম হলো মুনতাহা পাওয়ার। আমাদের হোল্ডিং নাম্বার হলো একশো আঠাশ। তাও যদি আপনার চিন্তা অসুবিধা হয়, গুলিস্তান ফ্লাইওভারের নিচে এসে আমাদের ফোন করলে হবে, আমাদের লোক গিয়ে আপনার সরাসরি আমার শোরুম পর্যন্ত নিয়ে আসবে।
তো চলুন এক এক করে আমরা কালেকশনগুলো দেখি এবং কোনটা কোন কাজে ব্যবহার হয়, এর বিশেষত্ব কি, এগুলো আমরা এক এক করে জানার চেষ্টা করি। প্রথমেই দেখতে পাচ্ছি একটা সুন্দর একটা মেশিন।
ভাই এইটা হলো সুন্দর মেশিন এবং বিক্রিতর মধ্যে সব থেকে বেশি ইনশাল্লাহ বলা চলে, কারণ মোস্ট সেলিং।
আচ্ছা, মোস্ট সেলিং একটা মেশিন,
কারণ আপনি ধরেন সবজি ক্ষেত আছে, টমেটো বাগান, ভুট্টার বাগান, ড্রাগন ফলের বাগান, এর পাশাপাশি তামাকে ভুঁই চাষ করবেন, তাদের জন্য এই মেশিন। যেমন এক মেশিনে আপনি কয়েক ধরনের কাজ করতে পারছেন, যেমন নিড়ানি দিতে পারতেছেন, মেশিনে কেল করতে পারতেছেন, মেশিনে আপনি ভুট্টা চাষ দিতে পারতেছেন। এর পাশাপাশি মেশিন যখন আপনি চাষ দিবেন একবারে মাটিটা গুঁড়ো করতে হবে। এই যে ভিতরে দেখেন ষোলোটা ফলা, ষোলোটা ফলা মানুষ করবে কি আপনাকে টু স্ট্রোক ইঞ্জিন ধরায় দিবে, এই দামের মধ্যে টু স্ট্রোক ইঞ্জিন ধরায় দিবে, তো ওইটা পাওয়ারটা একটু কম থাকে।
ষোলোটা ফলা রয়েছে।
তা আপনি যেখান থেকে মেশিন কিনেন ফোর স্ট্রোক ইঞ্জিন কিনবেন, তো ফোর স্ট্রোক ইঞ্জিন কিভাবে আপনি চিনবেন, একটা সহজ একবারে ব্যবস্থা বলে দিই।
আচ্ছা, স্ট্রোক
এইটা হলো মেশিনের মোবিল চেম্বার, এখান দিয়ে হলো গাড়ির গাড়ির টাইপের এগুলি মোবিল চেম্বার, এটা দিয়ে আপনি মোবিল দিবেন।
মোবিল চেম্বার,
এবং এর পাশাপাশি এইটা হলো আপনার তেলের চেম্বার, পেট্রোল দিবেন।
তেলের চেম্বার।
তেল এবং মোবিল আলাদা হয় ফোর স্ট্রোক ইঞ্জিনের মধ্যে, তো অবশ্যই দেখে নেবেন।
আচ্ছা,
এইটা হলো আমাদের আশি সিসি ইঞ্জিন, এই মেশিনটা হলো আমাদের আশি সিসি। যদি আপনি এটা যদি হর্স পাওয়ারে কনভার্ট করেন তাহলে বলে চার ঘোড়া, চার হর্সের মেশিন এটা।
চার ঘোড়ার একটা মেশিন,
এটার পাশাপাশি এই যে সব এই সেট আপগুলি দেখতেছেন এগুলো সহ পাবেন, ফুল সেট আপ সহ পাবেন ইনশাল্লাহ,
একদম ফুল সেট আপ সহ পাবে, ফুল সেট আপ সহ। সাথে হচ্ছে আপনার দেখা গেছে এই যে যত ডিজিটাল ইকুইপমেন্ট সবকিছু সহ আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে ভাইয়ের কথা অনুযায়ী যে আপনি যদি ফোর স্ট্রোক চিনতে হয়, মোবিল এবং তেল দুইটা আলাদা আলাদা সেপারেট থাকবে, সেপারেট থাকবে।
পেয়ে যাবেন। জি, আলাদা আলাদা সেপারেট থাকবে। জি
ভাই এই সুন্দর মেশিনটার প্রাইস কত পড়বে?
ভাই, এই সুন্দর মেশিনটার প্রাইস বলে দিব, যদি আপনি সরাসরি আমাদের দোকানে এসে নিয়ে যান তাহলে আপনার কুরিয়ার খরচ কিছুই লাগতেছে না। সেক্ষেত্রে এই মেশিনের দাম এই সকল সেট সহ, এই সকল সেট সহ দাম পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকায়, আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা,
আর যদি আপনি বলেন যে আপনার জেলা সদর পর্যন্ত পৌঁছায় দিতে হবে, সেই ক্ষেত্রে দাম পড়বে হলো উনচল্লিশ হাজার টাকা। উনচল্লিশ হাজার টাকা ভাড়া টাড়া সব সহ আপনি জেলা সদরে বসে মালটা পাচ্ছেন।
উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনি যদি সরাসরি চলে আসেন ভাইদের প্রতিষ্ঠানে তাহলে মাত্র আটত্রিশ হাজার টাকায়
জি জি, আবার ভাই একটু দেখাতে, কেউ কেউ বলে ভাই এই দেখেন মেশিনটা বলে স্টার্ট দিতে সমস্যা, এখান থেকে ধরবেন এক টান দিবেন ইনশাল্লাহ স্টার্ট হয়ে যাবে।
একটা নিয়ে স্টার্ট হয়ে যায়।
এক টান দিলে বাচ্চা ভাই যে কোনো বাচ্চা এটা স্টার্ট দিতে পারবে, এগুলো অনেক সফট।
ভাই আমার আরেকটু বড় মেশিন লাগবে।
বা এর চেয়ে যদি বড় লাগে, যেমন আপনি সবজি এবং ধানের জমি দুটোই চাষ করতে চাচ্ছেন, যেমন আপনি কিছু আসলে সবজি জমি, কিছু আসলে ধানের জমি।
আচ্ছা,
এখন আপনি বড় ট্রিলার ডাকতে হলে অনেকদিন অপেক্ষা করতে হয় এবং অনেক কস্ট দিতে হয় বা লেবার কস্টিংও বেশি। তাদের জন্য আমরা মেশিনে এনেছি, এটা হলো অলরাউন্ডার, যে কোনো জায়গায় কাজ করবে এটা, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় এটা কাজ করতে পারবে।
যে কোনো জায়গায়, পানি হোক শুকনো হোক যে কোনো জায়গায় কাজ করবে।
এটা দেখেন একটু, এটা হলো তিনটা গিয়ারের মাল, তিনটা গিয়ার।
তিনটা গিয়ার থাকবে।
ফার্স্ট গিয়ার দিলেন আপনি চালালেন, তাও স্পিড হচ্ছে না, আপনার আরো স্পিড দরকার, ক্লাসটা ধরে সেকেন্ড গিয়ারে ফালাবেন, তা হচ্ছে না, স্পিডটা বাড়ায় দিবেন, স্পিডটা বাড়ায় দিবেন, আপনার হেভিভাবে চাষ হবে।
আচ্ছা আচ্ছা,
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা পেট্রোলের লিটার, একশো পঁয়ত্রিশ টাকায় আপনি তেত্রিশ শতাংশ চাষ করতে পারলেন এই মেশিনে।
হেভি চাষ হবে। একশো পঁয়ত্রিশ টাকায় আমি তেত্রিশ শতাংশ চাষ করতে পারবো।
একশো পঁয়ত্রিশ টাকায় আপনি তেত্রিশ শতাংশ চাষ হবে,
সেক্ষেত্রে আমি যদি দেখা গেছে অন্য আরেকজনকে আমার তেত্রিশ শতক জমি চাষ করতে দিই অনেক টাকা খরচ হবে।
অনেক টাকা খরচ চলে যাবে।
আর
আপনার লেবার কস্টিং বাঁচতেছে, সময় বাঁচতেছে। এক ঘন্টায় তেত্রিশ শতাংশ আপনি চাষ করতেছেন, এক ঘন্টায়
এক ঘন্টায় দেখা গেছে আমার আর লোকের প্রয়োজন নাই, আমি নিজের জমি নিজেই চাষ করতে পারবো,
নিজের জমি চাষ। ভাই কাস্টমাররা ভাবতে পারে যে বেটা বাটপারি করতেছে, মিথ্যা বলতেছে, হয় নাকি এরকম। আপনি মেশিন কিনে নিয়ে যাবেন, আমি ভাউচার লিখিত দিব, যদি কাজে কামে মিল না থাকে আপনি মেশিন ফেরত, এক কথায়।
মেশিন ফেরত। আচ্ছা, এর
আর কিভাবে মানুষের বিশ্বাস করাবো?
এটা হচ্ছে আপনার পেট্রোল ইঞ্জিন।
পেট্রোল ইঞ্জিন, জি, এই এর পাশাপাশি কি পাচ্ছেন একটু দেখে নেন।
এটা হচ্ছে
একটা বড় টিলারে থাকে হলো আপনার চব্বিশ ফলা, একটা বড় টিলার।
আচ্ছা,
আর এখানে থাকে হলো এই মেশিনের সাথে, এই ছোট মেশিনের সাথে দিচ্ছে হলো বত্রিশ ফলা, বত্রিশটা ফলা থাকবে, আট ইঞ্চি করে ডিপ হবে, আট ইঞ্চি করে যে ডিপ হবে।
বত্রিশ ফলা। আচ্ছা,
এর পাশাপাশি আর কি করতে চান, একটু কিল করতে চান, একটু বেড করতে চান, এই যে এই মেশিনটা পিছনে জাস্ট এটা সেট আপ করে দিবেন, কেলের ফালটা পিছনে কেলের ফাল সেট করে দিবেন।
কিল করার জন্য তো প্রয়োজন। এটা হচ্ছে পেছনে কেলে ফাল সেটআপ দেওয়া।
আপনি মেশিন দিয়ে, আপনার মেশিন দিয়ে আপনার নিজের জমি কেলো করতেছেন, লাঙলও দিচ্ছেন, এক মেশিনে সব, এক মেশিনে সব ইনশাল্লাহ।
আচ্ছা, একটা এক মেশিনের সব, এক মেশিনের সব। এটা তো দেখা গেছে আপনার যে কেউ স্টার্ট দিতে পারবে একদম ইজিলি,
ভাই এইটা ইজি ধরবেন, এই যে আমি এক হাত দিয়ে এক হাত দিয়ে কিছু করতে চান, জাস্ট পুশ করতেছি, তেল মোবাইল থাকলে ভাই স্টার্ট হয়ে যেত, সামনে চলে আসছে মেশিন অলরেডি।
পুশ করলে এক স্টার্ট হয়ে যাবে। তো ভাই এটার প্রাইস কেমন পড়বে?
ভাই এইটার প্রাইস পড়বে হলো এক বছরের গ্যারান্টি, এক বছর ইঞ্জিন গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র পঞ্চাশ হাজার,
এখন ভাই বলতে পারেন যে ভাই আরো কম দিতে পারবেন, আমি আরো পাঁচ হাজার টাকা কম দিতে পারবো। কিভাবে? এই যে দেখান একটু, একটা গিয়ার বক্সের দাম বারো হাজার টাকা, দোলাইখালের বানানো গিয়ার বক্সের দাম পড়বে হলো পাঁচ হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা
এটা খুলে যদি আমি ওইটা লাগাই দেই, কাস্টমার জীবনে বুঝতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
আমি যেটা দিব ভাই, যদি মনে হয় দুই টাকা বেশি দিতেছেন, একদিন দিবেন, যাতে দশ দিনের দৌড়াদৌড়িতে আপনি বাঁচতে পারেন।
মেশিন কিনে রোজ রোজ মেকারের কাছে না যাওয়া লাগবে।
রোজ দৌড়াদৌড়ি কোনো দরকার পড়বে না, আপনি দিবেন। আমি যেহেতু এক বছরের গ্যারান্টি দিচ্ছি, এক বছর মারলে যা হবে ইঞ্জিন আমি ঘুরায় দিব।
এইটা দেখতেছি একটু ব্যতিক্রমী মেশিন,
ভাই এইটা হলো, এটাও সাত ঘোড়া, এটাও সাত ঘোড়া, এটাও সাত ঘোড়া, একশো আটাত্তর মডেল ডিজেলের, ডিজেল হবে হলো একশো আটাত্তর, আর পেট্রোল নিলে হবে হলো একশো সত্তর, একশো সত্তর।
এটাও সাত গোড়া, এইটাও সাত গোড়া। এটা হচ্ছে ডিজেলের একশো আটাত্তর, একশো সত্তর,
এখন বুঝবেন কেমনে এটা সাত ঘোড়া?
সাত ঘোড়া,
একটু আসেন আপনি এখানে দেখেন, মডেলটা খোদাই করে লেখা থাকবে, কোনো স্টিকার বিশ্বাস করবেন না। এখানে লেখা আছে একশো আটাত্তর এফ, এটা হলো অরিজিনালি সাত ঘোড়া আছে, অরিজিনাল সাত ঘোড়া।
অরিজিনাল সাত ঘোড়া।
এটা হলো ডিজেল চালিত ইঞ্জিন। যাদের একটু হেভি মেশিন দরকার হয়, যে ভাই আমি এক মেশিন দিয়ে একটু বেশি কাজ করবো বা আমার জায়গার পরিমাণটা একটু বেশি, ঠিক আছে, তাদের জন্য এই মেশিনটা। যারা একটু বেশি কাজ করতে চায়, যেমন ইরি বড় ধান বুনবে, ধানের জমি চাষ করবে বা বড় বড় জমি আছে, তাদের জন্য এই মেশিনটা একবারে পারফেক্ট। এক হাত দিয়ে চালায় আপনি স্টার্ট করতে পারবেন এই মেশিনটা।
আচ্ছা, এক একাই এক হাত দিয়ে স্টার্ট করবে। এছাড়াও এর আর কি সুবিধা আছে?
এর পাশাপাশি আর কি সুবিধা চান আপনি, এই দেখেন এখানে আপনি চাইলে পাম্প ফিটিং করতে পারবেন, এখানে চাইলে আপনি ধান কাটা সেট আপ লাগায় নিয়ে ইয়া কিনে লাগাতে পারবেন, এটাতে লাগাতে পারবেন।
পাম্প। আচ্ছা, ধান কাটা সেটআপ লাগানো যাবে
আর এটাও তিন গিয়ারের, সামনে হলো আপনার দুইটা গিয়ার, মেশিনটা সামনে নেওয়া নেওয়ার জন্য দুইটা গিয়ার, আর পিছনে আসলে হলো যে reverse gear, reverse machine আপনার পিছনেও যাবে, এক মেশিন পিছনে যাবে, পিছনেও নিতে পারবেন।
সামনে দুইটা গিয়ে reverse gear, সামনে যাবে পিছনে যাবে। এক মেশিনে দেখা গেছে আপনার সামনেও নিতে পারবেন পিছনেও নিতে পারবেন। দেখা গেছে অনেক জায়গায় আমার পিছনে নিতে হয়, কিন্তু ইজিলি এটা দিতে আমি পিছনে নিতে পারবো।
জি জি।
এর সাথে থাকবে
এর সাথে সাথে থাকছে বা এই যেরকম বত্রিশটা ফলা, বত্রিশটা ফলা, এবং এর পাশাপাশি থাকছে হলো একটা কেলের ফাল, কেলের ফাল পাবেন ইনশাল্লাহ।
বত্রিশটা ফলা থাকবে, একটা কেলের ফাল থাকবে। ভাই এত সুন্দর একটা মেশিন, এর প্রাইসটা কেমন থাকবে?
ভাই এর প্রাইসটা হলো, এইটা যদি নেন এক বছরের ইঞ্জিন গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের ইঞ্জিনের গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দাম পড়বে হলো আপনার আটষট্টি হাজার পাঁচশো টাকা, আটষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র আটষট্টি হাজার পাঁচশো।
আপনি যেখানে হোক বাংলাদেশে আমাদের থেকে ইনশাল্লাহ নেবেন মেশিন, ভিডিও কল আগে দেখবেন, দেখে যদি সঠিক মনে হয় আপনি অর্ডার করবেন, শুধুমাত্র কিছু অ্যাডভান্স দিবেন আর বাকি টাকা কুরিয়ারে গিয়ে আপনি মেশিন চেক করে সবকিছু ঠিকঠাক হলে বাকি টাকা দিয়ে মাল উঠায় নেবেন।
ভাই আমার এর থেকেও ভারী একটা মেশিন লাগবে,
ভাই এর থেকে ভারী বলতে আসে হলো দশ গোড়া ডিজেল ইঞ্জিন।
দশ ঘোড়া ডিজেল ইঞ্জিন,
দশ গোড়া ডিজেল ইঞ্জিন, দশ গোড়ার মধ্যে দুইটা কোয়ালিটি আছে। আপনি যদি চাইনিজ কোয়ালিটি নিতে চান তাও নিতে পারেন, এর থেকেও হেভি কোয়ালিটি চান বা একটু চাকা বড় চান তারা ইন্ডিয়ান কোয়ালিটি নিতে পারবেন, ইন্ডিয়ানটা নিতে পারবেন।
ইন্ডিয়ান কোয়ালিটি, মানে চাইনিজ কোয়ালিটিও যদি নিতে চাই তাহলে চাইনিজ কোয়ালিটি পেয়ে যাবো, এছাড়া যদি ইন্ডিয়ান কোয়ালিটি নিতে চাই সেটাও আমি পেয়ে যাব।
চাইনিজ কোয়ালিটি আছে, ইন্ডিয়ানটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কোনটার কি বিশেষত্ব ভাই?
ভাই কোনটা বিশেষত্ব ভাই, দুইটা হলো দশ গোড়া ডিজেল ইঞ্জিন।
দশ ঘোড়া ডিজেল ইঞ্জিন।
এখানে বিষয়টা হলো যে একটু কোয়ালিটির বিষয় আছে।
আচ্ছা,
কেউ চাইতেছে যে ভাই দশ গোড়া ডিজেল ইঞ্জিন অনেক হেভি, এর চেয়েও আরো কি হেভি আছে।
অনেক হেভি,
যেমন একজনের আমাদের কিছুদিন আগে কথা হয়েছে, একজনের আশি বিঘা জমি আছে, উনি চাষ করবে, দুইটা ইঞ্জিন নিবে কিনা, উনি যেই পরিমাণ জমি উনি একটু হেভি মেশিন দরকার, তো ওনারা নিয়ে গেছিল এই যে ডিজেল ইঞ্জিন যারা ইন্ডিয়ানগুলি, কারণ এগুলি লোড নিতে পারে, হেভি লোড, সারাদিন চালান নন স্টপ, কিছু হয় না, এর নন স্টপ চালায় কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আশি বিঘা জমি। আচ্ছা, ইন্ডিয়ান কোয়ালিটি। আচ্ছা, একদম সারাদিন নন স্টপ চালাইলেও দেখা গেছে সে মেশিনে না বলবে না।
কিন্তু এটারও ধারণ ক্ষমতা ট্রলির তিন টন, এটারও ধারণ ক্ষমতা ট্রলির তিন টন, ধারণ ক্ষমতা একই, চাষের ইয়াটা একই, খালি যে মেশিনের যে ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করা হয়েছে এটা একটু হেভি কোয়ালিটি ম্যাটেরিয়ালস, এই আর কি।
আচ্ছা, হেভি কোয়ালিটি। আচ্ছা, এটার কোনটার কেমন প্রাইস পড়বে?
ভাই এটার প্রাইস পড়বে হলো আপনার আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
চায়না যেটা সেটা হচ্ছে আশি হাজার,
দশ গড় ডিজেল ইঞ্জিন কিভাবে চিনবেন এই দেখে নিন একটু, একশো ছিয়াশি এফ এ মডেল, একশো ছিয়াশি এফ এ মডেল, এটাও একশো ছিয়াশি, এই যে একশো ছিয়াশি এফ এ মডেল, একটু খোদাই করে লেখা লেখা দেখে নেবেন।
একশো ছিয়াশি এফ মডেল, এইটাও একশো ছিয়াশি, একদম স্পষ্ট লেখা আছে খোদাই করে।
এখন ভাই এখন আমি একটু বলে রেখে, যেমন এটার তুলনায় এটা একটু বড় লাগতেছে, কারণ হলো এই যে চাকার জন্য, চাকার মডেলটা একটু বড়, চাকা উঁচু উঁচু লাগে, কিন্তু মানুষ যাদের ভিতরে একটু দুই নাম্বারই আছে তারা করবে কি দশ গোড়ারে বারো গোড়া বলে বিক্রি করবে।
এটা হচ্ছে চাকার মডেল বড় চাকা, একটু উঁচু চাকা, বড় চাকা। আচ্ছা, এইটাকেই কেননা বলবে এই ভাই এইটা বারো ঘোড়া, একটু বড় আছে, এটা দশ ঘোড়া লেখা আছে।
একটু বড় আছে তো, এটা তো দশ গোড়া লেখা আছে, এটা এটা বারো গোড়া, একটা বারো গোড়া স্টিকার লাগায় যে কেউ এটা বারো গোড়া করে বিক্রি করবে।
আচ্ছা
আমাদের এখানে কোনো প্রতারণার কোনো সুযোগ নেই, যেটা দশ গোড়া দশ গোড়ায় আমরা এর থেকে বাড়ায় বলার কোনো সুযোগ নেই,
আচ্ছা, যেটা দশ ঘোড়া ঠিক দশ ঘোড়াই।
দশ গোড়ায়।
এছাড়াও ভাই যেভাবে বললো যে আপনার মেশিনের গায়ে দেখা গেছে এভাবে খোদাই করে লেখা থাকবে, আপনি সেই অনুযায়ী বুঝতে পারবেন সেটা আসলে দশ ঘোড়া নাকি পাঁচ ঘোড়া।
ভাই আমাদের দোকানের রুলস হলো যে দুই হাজার টাকা কম খাবো, কিন্তু যেটা অরিজিনাল অথেন্টিক তাই দিব, আমার চোরামের দরকার নাই।
জি, অরিজিনাল অথেন্টিক সেটাই পাবেন।
আল্লাহ আমাকে ব্যবসা করে খাওয়ার তৌফিক দিছে, আমি বাটপাড়ি করতে চাই না ইনশাল্লাহ।
জি, এখন ভাই কোনটার কেমন প্রাইস পড়বে?
ভাই এটার দাম পড়বে হলো আপনার আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
চায়না যেটা বলছিলেন আশি হাজার টাকা,
এটার সাথে আসে হলো চল্লিশটা ফাল থাকবে, একটা কেলের ফাল থাকবে।
চল্লিশটা ফাল থাকবে।
আর এইটা জি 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 এইটার সাথে একই চল্লিশটা ফাল, একটা কেলের ফাল, এটার দাম পড়বে হলো আপনার অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা, জি, আট হাজার টাকা বেশি।
আচ্ছা, চল্লিশটা ফাল, একটা কেলের ফাল, আর এইটার সাথে অষ্টআশি হাজার টাকা। এটা তো হচ্ছে আট হাজার টাকা বেশি, আট হাজার টাকা বেশি। যদি আপনি একটু বেস্ট কোয়ালিটি একটু ভারী নিতে চান তাহলে এটা নিতে পারেন আপনার জমির পরিমাণ যদি একটু বেশি হয়, আর যদি জমির পরিমাণ কম হয় তাহলে কিন্তু আপনি এই মেশিনটা নিতে পারেন।
একটু ভালো চান, একটু ভারী নিতে এটা নিতে পারেন ইনশাল্লাহ। জি জি, এই মেশিনটা নিতে পারেন। জি ভাই, এছাড়া আছে একটু দেখে নেন, এই যে যারা একটু তামাকের বই চাষ করতে চায় ভাই, বই চাষ করতে চায় একবারে চিকন একটা জায়গা, আঠারো বা চব্বিশ ইঞ্চি জায়গার মধ্যে একটু চাষ করতে চায়, তাদের জন্য আমরা এই মেশিনটা নিয়ে আসছি।
আচ্ছা, এছাড়া আর কি মেশিন আছে তামাকের বুট চাষের জন্য, যারা একদম চিকন জায়গার মধ্যে চাষ করতে পারবে।
চিকন জায়গার মধ্যে চাষ করতে পারে, বেডের মধ্যে, তামাকের বেডের মধ্যে, তারা এইসব ভুট্টার বেড, তামাকের বেড, তারা এটা হলো সাত ঘোড়া ইঞ্জিন দিয়া।
আচ্ছা,
মানুষ চার ঘোড়া ইঞ্জিন, পাঁচ ঘোড়া ইঞ্জিন বিক্রি করে, কিন্তু হয় না, একটু হেভি দরকার হয়, তাদের জন্য আমরা এনেছিল সাত ঘোড়া ইঞ্জিন দিয়ে।
সাত গোড়া, এটা হচ্ছে সাত গোড়া ইঞ্জিনের মধ্যে
সাত ঘোড়া ইঞ্জিন, এটার মধ্যে একটু বিশেষত্ব কি, যারা একটু বয়স্ক, সাত ঘোড়া ইঞ্জিন, কিন্তু তামাক যারা চাষ করে ওই মানুষগুলো একটু বেশি বয়স, বয়সের কারণে এসব অবসর কাজ করতে চায়, তো তারা একটু বয়স হওয়ার কারণে টানাটানি করতে ওনাদের ভালো লাগে না, যার কারণে ওনারা একটু সেলফ চায়।
বয়স্ক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেলফ, আমরা সেলফটাও আনছি এই মেশিনের মধ্যে ইনশাল্লাহ।
সেলফ, এই মেশিনের মধ্যে মানে সেলফে স্টার্ট দিতে পারবে।
সেলফ আছে, সেলফে আছে। একটু বলে রাখি, এগুলি হলো আঠারো ফালের, একটু দেখবেন আঠারো ফাল এটা।
দেখা গেছে এটা এটা হচ্ছে আঠারো ফালের, আঠারো ফালের মধ্যে পেয়ে যাবেন।
ভাই আমি যদি এটা সবাই বারো ফাল বলে বিক্রি করে, আমিও বারো ফাল বলে দিতে পারি না, আমার দরকার কি, আমার দরকার নেই।
আচ্ছা, এটা হচ্ছে আঠারো ফালের মধ্যে
আঠারো ফালের মধ্যে এইটা ফালের পাশাপাশি, এটা ফালের পাশাপাশি ভাই একটু দেখে নেন, এরকম একটা বেডের ফাল থাকে তামাকে বেড করার জন্য, পিছনে এটা লাগায় দিবেন তামাকে বেডের জন্য।
তামাকের বেড করার জন্য। আচ্ছা,
সবগুলি দিয়ে ফুল সেট আপে, এই যে ফুল সেট আপ তামাকের বেড এবং চাষের ফাল দিয়ে দাম পড়বে হলো পঁয়ষট্টি হাজার টাকা, সেলফ সহ পঁয়ষট্টি হাজার টাকা সেলফ আছে।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, তাও আবার সেলফ আছে।
জি
আচ্ছা, তো অসংখ্য অসংখ্য তো মেশিনের কালেকশন দেখলাম ভাই, শেষবারের মতো ঠিকানাটা একটু বলে দেন।
ভাই, আমাদের ঠিকানা হলো ঢাকা নবাবপুর একশো আঠাশ নাম্বার হোল্ডিং, নূর ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয়তলা প্রথম দোকান। আমাদের দোকান আপনি রাস্তা থেকে দেখতে পারেন, মুনতাহা পাওয়ার নাম।
আচ্ছা, যারা না আসতে পারবে তাদের জন্য কি ব্যবস্থা আছে?
ভাই তাদের জন্য হলো প্রথমে ভিডিও কল দিয়ে দেখবেন, আমাদের কালেকশনগুলি দেখবেন, যা বা আপনি যা চাইতেছেন আমাদের বুঝায় বলবেন, ওই অনুযায়ী মেশিন দেখাবো। আপনার পছন্দ হলে কিছু টাকা হাত বায়না করলে বিকাশের মাধ্যমে আমরা মাল কুরিয়ারে পাঠিয়ে দিব। আপনি জেলা সদর থেকে মালটা বাকি টাকা দিয়ে চেক করে আমি যেটা দেখাইছি ওইটা আমি দিয়েছি কিনা, কারণ ভাই অনলাইনের যুগ, এখন সবাই একটু ওইভাবে বিশ্বাস করতে চায় না। তো আপনি মেশিন দেখে চেক করে সবকিছু ওকে থাকলে টাকা দিয়ে মাল তুলে নেবেন।
আচ্ছা, তো আমি আরো একটু বলে দিচ্ছি যে যারা আপনারা অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই ভিডিও কল দেবেন, স্ক্রিনের নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে ভাইয়ের সাথে কথা বলবেন, তারপরে আপনারা ডিলিং করবেন। কারণ কি দেখা দেখা গেছে অনলাইনের যুগ, দেখা যায় অনেকে কমেন্টে এসে বলবে ভাই আমার এই মেশিন এত টাকায় পাচ্ছি, তো ওইদিকে না গিয়ে আপনি সরাসরি স্ক্রিনের নাম্বারে ভিডিও কল দিবেন।
অনলাইনের যুগ একটু প্রতারণা হয়। জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বার।
দেখ,
এর পাশাপাশি আমাদের অনেক আইটেম আছে, যেমন এই যে মাটি গর্তের মেশিন আছে আমাদের কাছে, মাটির গড় গর্তের মেশিন আছে, তারপরে বোট চালানোর জন্য ইঞ্জিন আছে, এবং সবচেয়ে প্রয়োজনীয় জিনিস যারা টিলার নিতেছে তাদের জন্য ধান কাটার ঘাস কাটার মেশিন, ধান কাটা মেশিন আছে
এছাড়াও আপনাদের দেখা গেছে যদি মাটি গর্তে মেশিন রয়েছে, ধান কাটা ঘাস কাটা মেশিন আছে, মানে মেশিনারি যে জগতে যত মেশিনের প্রয়োজন দেখা গেছে সকল মেশিনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ সবই আছে আমাদের, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।